ভাই এক হাজার টাকা করে দিবেন না নাবির ঘরে মাদ্রাসায়? আমি পাঁচটা ভাই আচ্ছা হবো না, পাঁচটা ভাই গেছে। জি, এই চারটা জিনিস যে মেনে চলতে পারবে, খোদার কসম করে বলতেছে, আমার নবী মুস্তাফা বলেছে মরার পরে জান্নাতে। ও মা খালা, আপনাদেরকে বলি মা, যদি চারটা জিনিস মেনে চলতে পারেন মরার পর জান্নাতে। জোরে বলেন পাঁচটা ভাই হাজার টাকা করে হবে না নাবির ঘরে মাদ্রাসায়?
সুবহানাল্লাহ।
বাবারে, এই মাদ্রাসা কত আলেম পড়বে, কত তলবে ইলম পড়বে, আপনি মরবেন, কিন্তু যতক্ষণ তলবে ইলম আপনার মাদ্রাসায় কোরআন তেলাওয়াত করবে, সদকায়ে জারি আপনার কবরে নেকি পৌঁছাবে।
বাহ বাবা সুবহানাল্লাহ।
হবে পাঁচটা ভাই আছে এক হাজার টাকা করে, পাঁচটা ভাই গেছে, আর চাইবো না। আসুন তো বাপ, এদিকে চলেছে। জালালিয়াত কাকে বলে? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত
জিন্দাবাদ।
এদিকে এসেন, আমি বেশি ডিস্টার্ব করব না বাবা, পাঁচটা কাছে চাইবো, আবার ওয়াজের দিকে যাব। জি, কি নাম? হ্যাঁ হ্যাঁ, সুবহানাল্লাহ। শরীফউদ্দিন সরকার দিয়েছে এক হাজার। নারী তাকবীর, নারী রিসালাত। শরীফউদ্দিন সরকার দিয়েছে এক হাজার টাকার দাতা। জোরে বলুন জিন্দাবাদ, বাড়িতে কোটি কোটি টাকার বরকত বাড়িয়ে দিন আল্লাহ।
জিন্দাবাদ।
আমি মুসাফির ব্যক্তি, আল্লাহ তার বাড়িতে বরকত বাড়ান, তার স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা মহব্বত তৈরি করে। আপনার নাম কি? হ্যাঁ, মিনাসউদ্দিন। মিনাসউদ্দিন সরকার দিয়েছে পাঁচশো টাকা নগদ, পাঁচশো টাকা বাকি।
নারায়ে তাকবীর,
নারী তাকবীর, নারী রিসালাত। মিনাজউদ্দিন সরকার এক হাজার টাকার দাতা, তার বাড়িতে রুজি রোজগার বরকত দিন।
জিন্দাবাদ।
জোরে বল আল্লাহ।
হ্যাঁ, দোয়া করব।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মাকে সুবহানাল্লাহ, মাকে এত ভালোবাসে, এক হাজার টাকা নাবির ঘরে মাদ্রাসাতে বলছে, মুলসে একটু মার জন্য দোয়া করবেন, একটু তোলেন তো বাবা হাত। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন বারিক ওয়া সাল্লিম। নামটা কি? আল্লাহুম্মা আমিন। ইয়া আল্লাহ, আব্দুল মাজিদ তিনার মায়ের নামে এক হাজার টাকা আপনার হাবিবুল্লাহর ঘরে দান করেছে। আল্লাহ এই দানের ওসিলা দিয়ে তিনার মা জননীকে জান্নাতি বানায় নেন। আল্লাহ গো, যিনি এক হাজার টাকা দান করেছে তাকেও জান্নাতি বানায় নেন। আল্লাহ তার বাড়িতে রোজ রোজ করে বরকত দিন। ইয়া রাব্বুল আলামিন, আল্লাহ তিনার বাড়িতে আল্লাহ শয়তানিকে দূর করে দিন। আল্লাহ তিনার বাড়িতে কোটি কোটি টাকার বরকত বাড়ায় দিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন সুম্মা মিন কালমা তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ
সাল্লাল্লাহু তাআলা সাল্লাম। বাবা যে চারটা হয়েছে আর একটা হবে না? তিনটে হয়েছে নাকি? একটা ওখানে একটা, দুটো, তিনটে হয়েছে, এখনো দুটো ভাই হবে না? চারটা। এই জীবনে বাবাজি চারটে এই জিনিস আপনি যদি মেনে চলতে পারেন, খোদার কসম করে বলছি জান্নাতি হবেন।
সুবহানাল্লাহ।
আর দুইটা ভাই হবে না? হাজার টাকা করে আছেন? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই মাদ্রাসা তৈরি করছেন মানে আপনাদের নসিব ভালো, জোরে বলেন। যেই এলাকা তলবে ইলম পড়াশোনা করে ওই এলাকা কোনো শয়তান ঢোকে না।
সুবহানাল্লাহ।
জোরে বলবেন না? যেই বাড়িতে তলবে ইলম বাবাজি প্রবেশ করে খেতে দেয়, ওই বাড়িতে চল্লিশ টাকার ফারিস্তা ঢোকে।
বাহ বাহ বাহ, সুবহানাল্লাহ। বেশক।
আছেন না? দুটো ভাই হবে না? সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। বাবাজি একদিন কবরে চলে যেতে হবে না? যেতে হবে না? বলতেছে একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না। কি নাম? তুফাজল সরকার।
বাবা মার নামে,
বাপ মায়ের নামে হাজার টাকা দিয়েছে তুফাজল সরকার। নারে তাকবীর, নারে রিসালাত। তুফাজল সরকার দিয়েছে বাপ মায়ের নামে। আল্লাহ বাপ মাকে এখনো ভালোবাসে। আল্লাহ নবীর ঘরে মাদ্রাসায় এক হাজার টাকা দিয়েছে। আল্লাহ গদিনার বাপ মাকে জান্নাতি বানায়া দিন। মোহাম্মদ তুফাজল সরকার কেউ জান্নাতি বানায়া দিন। জোরে কর আল্লাহুম্মা আমিন। তাহলে বাবাজি একটা আর একটা বাকি আছে। মুস্তফা, এই মুস্তফা না? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নারী তাকবীর, নারী রিসালাত, মাসলাক আল হযরত। নামটা কি বললেন? মুস্তফা ভাই। আহ, নামটা খুব সুন্দর গো।
বাহ, বাহ, বাহ।
আল্লাহর সঙ্গে বাবাজি আপনার কানেকশন আছে। বাপ মায়ের নামে দুই হাজার টাকার দাতা মুস্তফা শেখ দুই হাজার টাকা দিয়েছে। আল্লাহ তিনার বাড়িতে আল্লাহ রুজি রোজগার বরকত দিন, টাকা পয়সার বরকত দিন, জোরে কোন আল্লাহু আকবার।
আল্লাহু
তাহলে বাবাজি দু হাজার টাকা একটা হলো, আর একটা কিন্তু হাজার টাকা বাকি আছে। আর একটা হবে না? আছেন না? একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। ইজরাইল ফারিস্তা যেদিন হাজির হবে সে, চঞ্চা তেরি যতি কর জানবে রবে শেষে। খোদার কাছে করবে দোয়া, খোদার কাছে করবে দোয়া, করবে মুমিনা।
একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। আর পাশে বসে কাঁদবে শুধু আত্মীয় স্বজন, পাশে বসে কাঁদিবে শুধু ভাই বোন। কি করে বুঝাবো তোমায়, কি করে বুঝাবো তোমায় মনের বেদনা, একদিন তোমায় মরতে হবে, তুমি বলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। সুবহানাল্লাহ। এ সোনা মানিকেরা, ও মা কালা শোনা জন্ম রাতের বেলা গো মা জননী, আপনাদেরকে বলতে চাই মা, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, যারা খাতুন জান্নাতের মতো পর্দা করেছে, যারা হযরত রাবিয়া বসরি রহমাতুল্লাহ আলাইহির মতো পর্দা করেছে, যারা হযরত বিবি রহিমার মতো পর্দা করেছে, বাগো মা জননী, ওই মহিলারা মরার পরে জান্নাতি জান্নাতি।
বাবা সুবহানাল্লাহ।
ও মা কালা করোনা মাঝালা পালা গো মা জননী, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছি, যারা খাতুন জান্নাতের মতো নারী হয়েছে, মরার পরেও তারাও খাতুন জান্নাতের সঙ্গে জান্নাতি হইয়া যাবে।
সুবহানাল্লাহ।
কি গো, জান্নাতে হবে না হবে না? এদিকের মা বোনেরা পর্দা করে, কিন্তু আমাদের মুর্শিদাবাদে কেমন পর্দা করে জানেন? লোভ দেখানো পর্দা। কি দেখানো? লোক দেখানো। কেমন? এই যে জালসাতে একটা পর্দা দিয়েছে, দেয়নি?
হ্যাঁ
এটা হচ্ছে বাবা যে মিথ্যা পর্দা। কি পর্দা? মিথ্যা পর্দা। যদি বলে যে মনে কেন মহিলাদের তো মাথা থেকে নিয়ে পা পর্যন্ত ঢাকা হচ্ছে ফরজ, আপনি এই পর্দাকে মিথ্যা বললেন কেন? বাবা যে মুসলমান মিথ্যাই কারোর জন্য বলছি, মৌলবীদেরকে দেখার জন্য পর্দাটা করে মিথ্যা করে পর্দা করছে। ভুল বলছে না খারাপ বলছে? আমার কথার মধ্যে কিন্তু যুক্তি আছে, না হলে বলি না আমি। একটা কাজ শুনেন, একজন মহিলা তার মা বলছে, বেটি আমি পুকুরে গোসল করতে নামবো। পশ্চিমউদ্দিন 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 মন্ডল বাপের নামে, ও বাবা বেঁচে আছে, মা মারা গেছে। আহ সুবহানাল্লাহ, এই জনম দুঃখিনী মায়ের জন্য কুসুমউদ্দিন মন্ডল দিয়েছে এক হাজার টাকা। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাক আল হযরত কুসুমউদ্দিন মন্ডল দিয়েছে এক হাজার টাকা মায়ের জন্য। জোরে বলুন জিন্দাবাদ। আল্লাহ তিনার মাকে জান্নাতি বানান আর কুসুমউদ্দিন মন্ডলকে জান্নাতি বানান। জোরে বলেন
আমিন।
আশরাফ আশরাফ মারা গেছে, তার জন্য দিয়েছে পাঁচশো টাকা। আল্লাহ তিনা দানকে কবুল করুন, আল্লাহ তিনাকে জান্নাতি বানান। জোরে বলো আল্লাহ আমিন।
আল্লাহ।
তো বাবা যে মুসলমান সোনা মানিকেরা, আমি বলতে চাইছিলাম যে এই এই পর্দাটা হচ্ছে মিথ্যা পর্দা, মিথ্যা পর্দা। ও মা খালা শুনে যান মা, রাতের বেলা গো মা জননী, শুধু জালসাতে পর্দা করলে হবে না, রাস্তাতে পর্দা করো, ঘাটেও পর্দা করো, বাজারেও পর্দা করো, শহরে পর্দা করো, সব জায়গাতে পর্দা করো। ও মা খালা, ও গো মা জননীরা, আমার খাতুনে জান্নাত বলেছে, মা ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছি, যারা আমার মতো পর্দা করবে মরার পরে আমি তাকে সাথে করে জান্নাতে নিয়ে যাও।
সুবহানাল্লাহ।
এখনকার মা বোনেরা যে বোরখা পিনছে বাবাজি, মাজার ইঞ্চি বাবা বত্রিশ ইঞ্চি না বাবা চৌত্রিশ ইঞ্চি বোরখা পরলে বোঝা যায়।
বেশক
কি আছে না নাই? এই সত্য না মিথ্যা? কিছু কিছু মহিলা আছে বাবাজি বোরখা পিনছে, বাবাজি বয়ফ্রেন্ডের সঙ্গে দেখা করার সুযোগ পেয়েছে, তাই না? কি গো বিটিতে বলছে যে আব্বা মাওলানা ওবায়দুল ইসলাম জামালী বলেছে আপনার পর্দা করা ফরজ, আব্বা দু হাজার টাকা দাও আমি বোরখা কিনবো। কিন্তু ওর ভিতরে নিয়াত কি ওর ভালোবাসার সাথে দেখা করবে, বুঝেন না? দু হাজার টাকা বাপে দিয়েছে, বোরখা কিনে এসেছে, বাপে যে হায় রে হায় আমার বেটি যে কোন দিকে যে গেল, আল্লাহ কি ভাবা যে হেদায়েত করে, হেদায়েত নয়, তোমার বেটি আরো খারাপ পথের দিকে গেছে। নাকি বলছে? পর্দা যদি করতে হয় মা, আমি আপনাদেরকে বোরখা কিনতে মানা করছি না, কিন্তু বোরখা হবে খাতুন জান্নাতের মতো। জোরকন মরার পরে জান্নাতি হওয়া যাবে।
সুবহানাল্লাহ।
এই যে বললাম একটু আগে যে এই পর্দাটা মিথ্যা। দেখেন বাবাজি, একজন মহিলা পুকুরে গোসল করতে নামছে, তার বেটিকে বলছে, বেটি উপরে তুই দাঁড়িয়ে থাক, কেউ যদি আসে আমাকে একটু গলা খেকারে দিস, গা হাত পায়ের কাপড় কেমন থাকবে না থাকবে একটু আমাকে খেকারে দিস। মা গেছে পুকুরে গোসল করতে, বেটি আছে উপরে দাঁড়িয়ে। বলে মা, বলে কি হলো? বলে ওই পাড়া আব্দুল করিম আসতেছে। বাদ দে, ওটা আমাদের নিজস্ব লোক হয়, বাদ দে, হয় কয় না? আবার একটু পরে বলছে মা আর একজন আসছে। বলে কে? বলে আব্দুল সাত্তার। বলে ওটা আমাদের নিজের চাচা হয়, বাদ দে, ওর কথা বলেছি। আবার একটু পরে বলছে মা আর একজন আসছে। বলে কে? বলে মসজিদের ইমাম সাহেব। মসজিদের ইমাম সাহেব, এই দেখেন এরকম ভাবে নিয়ে আপনার মাথাতে আপনার এইরকম ভাবে আপনার ঘন্টা দিয়েছে, মনে হচ্ছে চার করিবার পীর, তাই না? আছে না নাই? বাবা যে মুসলমান মৌলবীকে দেখলে পর্দা করে, কিন্তু গ্রামের ছেলেদের কাছে পর্দা নাই। ও মা খালা, তোমাদের কিছু কিছু মা বোনেরা আছে তারা দুনিয়াকে ধ্বংস করবে, আর কিছু কিছু মহিলা আছে তারা দুনিয়াকে জান্নাতি বানাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। ও গো মা খালা, শুনে যান মা, রাতের বেলা গো মা জননী, আমি হচ্ছে মাওলানা ওবায়দুল ইসলাম জামালী, বুকের পাটা থেকে বলতে চাই গো মা, যদি জান্নাতি হতে চান খাতুনে জান্নাতকে মহব্বত করুন, মরার পরে জান্নাতি হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
বাবাজি মুসলমান, মিথ্যা পর্দা করো না, মৌলবীদের সামনে পর্দা করো, কিন্তু মৌলবীর কাছে শুধু নয়, নিজের বড় ভাসুরের কাছেও পর্দা ফরজ। আর তুমি বলতে চাও আমার মাজার ইঞ্চি বত্রিশ না চৌত্রিশ, দেখিয়ে বেড়াচ্ছ যুবকদেরকে, তোমার জামাতে এমন টাইট পড়েছো, যুবক ছেলেদের মাথা খারাপ করতেছো, তুমি আপনার কিনা জিনিসের প্যান পড়তেছো, যুবক ছেলেদের মাথা খারাপ করতেছো। এই মা খালা, তোমরা যদি শরীরটা রাস্তা ঢেকে ঢেকে চলো, কোন যুবক আপনার কিনা ওই মহিলার দিকে খারাপ নজর তাকাতে পারবে না। ওগো মা জননী, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেছি, কোন মহিলা যদি বোরখা পরে চেহারা ঢেকে যদি রাস্তা দিয়ে চলে, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে ওই মহিলাকে আমি জান্নাতি চেহারা দান করব।
সুবহান, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, বাবা সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, তাই বলতে চাই গো মা, ও মা কালা, শুনে যান মা, রাতের বেলা গো মা জননীরাও, যদি নারী হতে হয় খাতুন জান্নাতের মতো নারী হন গো মা। আমি মাওলানা ওবায়দুল ইসলাম বলে গেলাম, মরার পরে জান্নাতি হয়ে যাবে। ওগো মা কালাও, শুনে যান মা, রাতের বেলায় বহু জায়গায় জালসা যাচ্ছি, কিন্তু যাওয়ার পরে বাবারে সমস্ত জায়গাতে গিয়ে মহিলারা কেঁদে কেঁদে বলছে, হুজুর গো, ওগো মাওলানা সাহেব, আমার বেটা আমাকে এক মুঠো ভাত খেতে দেয় না, আমার বেটা আমার কথা শুনে নাও, তার বিবির কথা শুনে। এ যুবক তোমাদেরকে বলি, আমার নবীজি বলেছি এক কিসিমের রব হলো মা বাপ। যারা মা বাবাকে ভালোবেসেছে তারা বাবাজি আল্লাহর ওলিকে পেয়ে গেছে, তারা আল্লাহর ওলিকে পেয়ে গেল, তারা নবীকে পেয়ে গেল। যারা নবীকে পেয়ে যাবে বাবাজি তারা খোদা পেয়ে যাবে, যারা খোদা পেয়ে যাবে তাদের জন্য জান্নাত ওয়াজিব।
সুবহানাল্লাহ।
নাকি গো জান্নাত ওয়াজিব কি ওয়াজিব নাই? তাই কবি বলতেছে, আল্লাহর ওলি ছাড়া নবী পাবি না রে দিওয়ানা।
বাবা সুবহানাল্লাহ।
আল্লাহর ওলি ছাড়া নবী পাবে না, আল্লাহর ওলি ছাড়া নবী পাবি না রে দিওয়ানা, আল্লাহর ওলি ছাড়া নবী পাবে না, নবী ছাড়াও খোদা পাবি না রে দিওয়ানা, নবী ছাড়াও খোদা পাবে না। আল্লাহ বলেন কোরআন পাকে যে জন পেতে চাও আমাকে, জোরে হবে না?
সুবহানাল্লাহ।
আল্লাহ বলেন কোরআন পাকে যে জন পেতে চাও আমাকে, ধরো গিয়া নবীর দামান খানা রে দিওয়ানা, আল্লাহর ওলি ছাড়াও নবী পাবে না, নবী ছাড়াও খোদা পাবে না রে দিওয়ানা, আল্লাহর ওলি ছাড়াও নবী পাবে না। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দুনিয়া চাই খোদাকে রাজি, আমার খোদা চাই নবীকে রাজি।
বাবা সুবহানাল্লাহ বেশক।
আরে ওয়াহাবি বলতেছে নবীর প্রতি দুরূদ পড়া কেমন পড়া যাবে না। এই বাবাজি আপনাদের কি বলতে চাই রে বাবা, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন আমি নামাজ পড়ি না। আল্লাহ নামাজ পড়ে আল্লাহ রোজা করে?
না? না। না।
আল্লাহ যাকাত দেয়?
না।
আল্লাহ হজ করে?
না।
তাহলে করে এটা কি?
দরুদ পড়ে।
হ্যাঁ দেখেন দুরূদ পড়ে, জোরে বলেন আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে এই ঈমানদারেরা তোমরা নবীর প্রতি দুরূদ পড়ো, এই ফেরেশতা তোমরা নবীর প্রতি দুরূদ পড়ো। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে আমিও নবীর প্রতি দুরূদ পড়তে থাকি।
বাবা সুবহানাল্লাহ বেশক।
কবি বলতেছে আরে দুনিয়া চাই খোদাকে রাজি, খোদা চাই নবীকে রাজি।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
এ তথ্য বোঝা গেল না রে দিওয়ানা, আল্লাহর ওলি ছাড়া নবী পাবে না। জোর করুন এ মা খালা, তোমার নিজের বহনুর ভাই এসেছে, ঘরের ভিতর ঢুকাইয়া ভাত খাওয়াও।
সুবহানাল্লাহ।
ঘরের ভিতর ঢুকাইয়া কত ইনিস মিনিসের গল্প গাও।
বেশক।
যাই যাচ্ছে মেলাতে বেড়াচ্ছে, চলো ফুচকা খাওয়াবো হাত ধরে, শালের হাত হেঁটে বলে আমার শালি হয়, কিন্তু এদিকে শালির সাথে ভিতরে কানেকশন ভালোই জড়িয়ে আছে। কি গো? এদিকে বাবাজি বহনুর ভাই বলে ভাবিকে দেখে আয়, এদিকে ভাবির আর একটা বোন আছে, তার সঙ্গে গল্প সারা রাত হয়।
বেশক বেশক।
এই যুবক, তুমি কবে কিয়ামতের কথা ভাবনা করো, কবরকে মনে করো, কবরের কথা স্মরণ করো। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে কোন মহিলার গায়ে টাচ করা যাবে না, কোন মহিলার গায়ে হাত দেওয়া যাবে না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে যারা খাতুন জান্নাতের মতো নারী হবে মরার পরে জান্নাতি জান্নাতি। ওগো মা খালাও, যে খাতুনে জান্নাত জীবনে কোনদিন কোন চেহারা পুরুষ দেখেনি, মা ফাতেমা কোন পুরুষের চেহারা দেখেনি। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা নাও জীবনে এক ওয়াক্ত নামাজ কাজা নাই, আর আমাদের ঘরের মা বোনদের জীবনে এক ওয়াক্ত সিরিয়াল কাজা নাই। কি গো কথা বল বলছি না ঠিক বলছি?
ঠিক।
বাবা যে আরো আছে, আমি বলেছি আগে তো হোমাপত ওষুধ দেব। আচ্ছা, হোমাপত ওষুধে কাজ করে বেশি। কি নাম? নাম লাগবে না? সুবহানাল্লাহ। দুটো ছেলে দিয়েছে পাঁচশো পাঁচশো করে হাজার টাকা। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাক আলা হযরত নিয়তে দিয়েছে দান, আল্লাহ তিনার দানটা কবুল করে।
জিন্দাবাদ।
তাহলে বাবা ওয়াজ তাহলে শেষ করি, শেষ করব?
আমিন।
অনেক রাত্রি হলো না? কে কে ওয়াজ শুনবেন না হাত তোলেন। এটা শর্টে হাত হয়ে যায় তাই না বাবা? মানে জিও জায়গাতে এয়ারটেলটা বাদ ধরেছে, অসুবিধা নাই, যেহেতু আমাকে শোনাবার জন্য শুনবার জন্য মুর্শিদাবাদ থেকে নিয়ে এসেছেন তাই না বাবা? কিন্তু শোনার মধ্যে একটা কথা বলুন তো, শোনার পরে পরে কারা কারা বাবাজি ভুল পথে যারা চলছেন ভালো পথে কে কে আসবেন হাত তোলেন, হাত তোলেন। আমরা মানুষ দিনে রাত্রে চলতে কত ভুল কাজ করি না বাবা? আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে গো আমার বান্দা বান্দিরাও, তোমরা যতই ভুল কাজ করো না কেন, তোমরা মদ খেয়েছো চিন্তা করো না, তাড়ি খেয়েছো চিন্তা করো না, জুয়া খেলেছো চিন্তা করো না, জিনা করেছো চিন্তা করো না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে গো বান্দারাও, আমার কাছে এসে তওবা ইস্তিগফার করে নাও, মরার পরে তোমাকে জান্নাতি বানায়া নেব, তোমাকে ক্ষমা করে দেব।
সুবহানাল্লাহ।
তাহলে আজকের ওয়াজ শোনার পরে যারা যারা নামাজ পড়ছেন না একটু চেষ্টা করবেন, পাঁচ ওয়াক্ত যদি না পারেন, জি পাঁচ ওয়াক্ত যদি না পারেন তো জুম্মা নামাজটা পড়তে যান নাকি?
বেশক
জুম্মা নামাজটা পড়বেন তো দেখবেন একদিন অটোমেটিক আপনার মাথায় জ্ঞান চলে আসবে, আল্লাহ আমি জুম্মা নামাজ পড়ছি তো পাঁচ ওয়াক্ত কেন পড়বো না, পাঁচ ওয়াক্ত শুরু করব। দেখবেন আল্লাহ যদি হেদায়েত করে সে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ হবে। জোরে বলেন
সুবহানাল্লাহ।
বাবা যে মুসলমান ভাইরাও, ও মা কালা শুনে যান, মা রাতের বেলা গো মা জননীরাও, বেরাদ ইসলাম মাদার সামানিকরাও, একটা ছোট্ট করে মহিলাদের একটা ঘটনা বলে বাবাজি, সেই কিতাবটার নাম বাবাজি তাজকিরাতুল।
আউলে না বাবা যে আওরাত কি হেকায়াত, ওই কিতাবের মধ্যে বাবা লেখা আছে কি, একজন মহিলার গর্ভে বাচ্চা ছিল, ওই মহিলাটা বাবা যে মুসলমান বাইরাও, বাচ্চা যখন আসলো কোরআন পড়তে লাগলো, বাচ্চা যখন আসলো নামাজ পড়তে লাগলো, বাচ্চা যখন আসলো মিথ্যা কথা ছেড়ে দিল, বাচ্চা যখন আসলো মেলাতে ঠেলা খাওয়া গেড়ে ছেড়ে দিল। যখন বাবাজি বাচ্চা এসেছি এক মাসের বাচ্চা হয়ে যায়, জীবন নামাজ কাজা করে না, কোরআন পড়াও ছাড়ে না।
সুবহানাল্লাহ।
কোরআন পড়াও ছাড়ে না রে বাবা। এই সোনা মানিকেরা, বাচ্চাটার যখন দুই মাস হলো তবুও নামাজ পড়ে, কোরআন পড়ে। তিন মাস পরে, তিন মাস যখন বাচ্চার হয়ে গেল তবুও নামাজ ছাড়ে নাও, চার মাস হয়ে গেল তবুও নামাজ ছাড়ে নাও। বাবাজি যখন বাচ্চাটার বয়স যখন নয় মাস হয়েছে, দেখবেন ভাইয়েরা গো, মায়েদের যখন বাচ্চা যখন নয় মাস হয়ে যায় ঠিকভাবে বসতে পারে নাও, ঠিকভাবে শুতে পারে নাও। রাত্রেবেলা যখন বাবাজি ঘুমায়, বাচ্চাটা হয়তো মায়ের পেটেতে লাত মারে, কত কষ্ট হয়, কত বেদনা হয়। এ বাবা যে মুসলমান ভাইরাও, ওই অবস্থাতে মহিলা নামাজ কাজা করে নাই, কাজা করে নাই। বাবাজি হঠাৎ করে ওই মহিলার প্রসবে যন্ত্রণা উঠে গেল, গর্ভেতে বাবা আপনার কিনা যন্ত্রণা উঠে গেল। ওই মহিলাকে একটা নাসির ভূমে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে বেরাদ ইসলাম মুআজ্জাজ সামানিকরাম নাসির ভূমে নিয়ে যাওয়ার পরে যখন একটা ফুটফুটে সন্তান হয়েছে, ওই সন্তানটার মুখ দিয়ে শুধু বেরোতেছে আল্লাহ আল্লাহ আল্লাহ, কেন ওই মহিলাটা গর্ভে বাচ্চা নিয়ে কোরআন পড়েছিল, ওই মহিলাটা গর্ভে বাচ্চা নিয়ে নামাজ পড়েছিল, ওই মহিলাটা গর্ভে বাচ্চা নিয়ে তাহাজ্জুদের নামাজ পড়েছিল।
সুবহানাল্লাহ।
তার জন্য আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই মহিলার গর্ভে থেকে নেক বান্দা আল্লাহ পাঠিয়েছে। আর তুমি করো গর্ভে বাচ্চা আসলে পরে মেলাতে টালাকাও, চুরি করে বেড়াও, মিথ্যা কথা বলে বেড়াও। তার জন্য মা জননী বেটা যখন বড় হয় চারতলা বাড়ি করে, চারতলা বাড়ির ওপরে লেখে মা বাবার আশীর্বাদ, সবাই আসবে, শুধু বুড়ে আর বুড়ি বা। তুমি তো ভুল করেছো, নিজের পায়ে নিজে কুড়োল মেরেছো। তুমি যদি গর্ভে বাচ্চা নিয়ে মেলাতে যদি ঠেলা না খাতে, গর্ভে বাচ্চা নিয়ে যদি সিরিয়াল না দেখতে, গর্ভে বাচ্চা নিয়ে যদি পাপের কাজ না করতে, তোমার বেটাও এক মুঠো তোমাকে বাদ দিত। ও মা কালা, যে সমস্ত ছেলেরা আপনার চার চাকা কিনে চার চাকা গাড়ির সামনে লিখে দেয় মা বাবার আশীর্বাদ, এই গাড়িতে সবাই বসবে, শুধু বুড়া আর বুড়ি বাদ। এই তো বাবাজি জামানা, আমরা বাবাজি বুঝতে পারলাম না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, গো আমার বান্দা বান্দিরাও, এ যুবক ছেলেরাও, আমার আল্লাহ বলতেছে, এ যুবক বান্দারাও, তোমাদের বাপ মাকে যদি তোমরা মহব্বত করো, কোন বাপ মা যদি সন্তানের জন্য দোয়া করে দেয়, বাবা যে মুসলমান মরার পরে জান্নাতি জান্নাতি। জোরে বলুন না সুবহানাল্লাহ। ও মা কালা গো, আপনাদের ছোট ভাইয়ের মতো আমি বলে গেলাম গো মা জননীরা, জীবন বেপর্দা হয়ে চলেন না, জীবনে টাইট জামা কিনবেন না, জীবনে জিন্সের প্যান্ট পরবেন না, জীবনে মাথার চুলগুলো কোনো পুরুষকে দেখাবেন না। আমার নবীজি বলেছে মহিলাদের মাথা থেকে নিয়ে পা পর্যন্ত ঢাকা হলো ফরজ, আর বেটা ছেলেদের লাভি থেকে নিয়ে হাঁটু পর্যন্ত ঢাকা হলো ফরজ।
সুবহানাল্লাহ। বসো।
আর যুবকদের, এবার যুবকদের আছে কিছু কিছু যুবক আছে বাবাজি, ফাটা প্যান্ট পরে।
পড় পড় ফাটা প্যান্ট, এটা কি ব্যাপার?
ফাটা ফাটা প্যান্ট। মৌলভী সাহেব যে কাছে যায় নামাজ পড়বে না, বলে এই মৌলভী সাহেব আপনি জ্ঞান নাই। বলে কেন দেখছেন না হাঁটু ছিঁড়ায় প্যান্ট পরে নামাজ হবে? ওদিকে জ্ঞান আছে নামাজ হবে না, কিন্তু ওই জানছে আমরা হাঁটু বাড়ি হয়ে গেল, ফরজ অস্বীকার করে দিল, সেদিকে আর জ্ঞান নাই। নাকি গো বাবা? যে মুসলমান একটা গরিবের একটা গরিব রিক্সা চালিয়ে খায়, তার বেটা বলছে আব্বা আমাকে তিন হাজার টাকা দেন, কালকে ঈদের নামাজ আছে পোশাক কিনবো। বাবু বাবা কষ্ট করে রিক্সা চালিয়ে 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 তিন হাজার টাকা জমালছে। যা বেটা যা, বছরকার দিন নতুন পোশাক না পরলে পরে আমার মন খারাপ করবে, করবে কি করবে না? যা তিন হাজার টাকা নিয়ে যা। বাবা যে একবার বড় মার্কেটে গিয়ে জামা কাপড় কিনে এসে সকালবেলা পরবে, হাঁটু ছিঁড়া জাং ছিঁড়া হাঁটু ছিঁড়া সব ছিঁড়া, এই বুক কাটা গেঞ্জির বুক কাটা। তো বাপ বলছে বেটা রে তোকে তিন হাজার টাকা কষ্ট করে দিলাম, তো তোর চোখে কি একটা হরিণের ছিঁড়া প্যান্ট কিনে তুলে নিয়েছিস? বল কিসের জন্য ছিঁড়া প্যান্ট কিনে নিয়েছিস? তো বেটা বলছে আব্বা তুমি বুঝবে না, এটা হচ্ছে দু হাজার তেইশ সালের স্টাইল। আছে না নাই? এ যুবক সুন্নাতি লেবাস পরো। অনেক যুবক দেখবেন জিন্সের প্যান্ট পরেছে আর এমন পেশাব চাপালছে বাবা যে বসলে পরে বাবা প্যান্ট পুরো টাইট জিনিস কি বলতে বলেছে? তোমরা জিন্সের প্যান্ট পরো, ঢোলা পরো, পায়জামা পরো, পাঞ্জাবি পরো, জানো রাস্তা পথে চলার সময় যেন তোমার অসুবিধা না হয়। অনেক যুবকদেরকে দেখা যায় যখন টাইট প্যান্ট পরে তখন দাঁড়িয়ে দাঁড়িয়ে কাম সেরে দেয়। কি আছে না নাই?
আছে।
জি ভাই একটা কথা শুনেন, যারা নাপাক গায়ে দৌড়বে, নাপাক গায়ে পেশাব যারা ফিরে কুলুপ ধরবে না। জি কি নাম? আচ্ছা বেনামে দিয়েছে পাঁচশো টাকা। আল্লাহ আপনি রহমান দয়ালু দেখতেছেন, আল্লাহ তার দানকে কবুল করুন, জোরে বলুন আল্লাহ পাবেন। তো বাবা যে মুসলমান যারা পেশাব করে কুলুপ ধরবে না তাদের কবরে কি আযাব হবে জানেন? এ মনে করে রাখেন বাবা, চারটা জিনিস কি কি বললাম তো শুনেছেন? বলেছেন কি? আমি যে বললাম চারটা জিনিস যদি মেনে চলতে পারে তো জান্নাতি, এখনো বলেনি, এটা মনে রাখবেন কিন্তু। হ্যাঁ বেরাদার ইসলাম মুআজ্জাজ সামাইন ইকরাম, যারা নাপাক গায়ে ঘুরে বেড়ায় মাটি how how করে কান্না করে, কি করে? কান্না করে, সহ্য করতে পারে না। ওই মাটি বলে আব্দুর রহমান, আমার শরীরে তুমি, আমি তুমি নাপাক হয়ে আমার উপরে বেরিয়ে বেড়াও নাও, তুমি তো একদিন কবরে আসবা, ডান দিকের হাড় বাম দিকে করে দেব, বাম দিকের হাড় ডান দিকে করে দেব, আটার মতো পিষে দেব। অনেক লজ্জা করলে হবে না, অনেক যুবক ছেলে আছে জি, হ্যাঁ ফরজ গোসল করে বাবা দশটার দিকে না, আমার নবীজি বলেছে যারা ফরজ গোসল করবা সকাল সকালে তোমরা ফরজ গোসল করো আর ফরজ নামাজটা আদায় করো। জোরে করো
সুবহানাল্লাহ।
না কি গো ভুল বলছে নাকি? আসুন বাবাজি, আমি বহুত রকম কথা বললাম, চলুন আমার নবীজি কি বলতেছে সাহাবীদেরকে, এই সাহাবীরা তোমরা যদি চারটা জিনিস যদি মেনে চলতে পারো তাহলে জান্নাত। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানে কেরাম, এই বাবাজি মুসলমান ভাইরাও, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছি, ওগো দয়াল নবীজি, কি চারটা জিনিস মেনে চললে পরে জান্নাতি হওয়া যাবে? আমার নবীজি বলতেছে, এক নাম্বার লোভ।